নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতন আমি আবারও আজকে চলে এসেছি। আজকের আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। তো বন্ধুরা, আমি ব্রোকলি কিভাবে সারা বছরের জন্য সংগ্রহ করে রাখা যায় সেই ভিডিও নিয়ে এসেছি। তো নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতে বন্ধুরা একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি ব্রোকলিটা এভাবে কেটে নেব। আর নিয়েছি আমি একটা ফুলকপি নিয়েছি। তো বন্ধুরা, এই শীত চলে যাচ্ছে, তো এ সময় এরকম ফুলকপি, ব্রোকলি আমরা অনেক রকমের সবজি নিয়ে সংগ্রহ করে রাখতে পারি। তো কিভাবে রাখবেন তাহলে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতেই পারবেন না। বন্ধুদের একান্তই অনুরোধ, ভিডিওটি পুরোটাই দেখবেন। তো আমি ফুলকপিগুলো ঠিক এরকম সাইজ করে কেটে নেব। তো বন্ধুরা, এখন ফুলকপি খেতে খেতে আমাদের আর ভালো লাগছে না। তো এ সময় ভালো লাগছে না, কিন্তু এইগুলো অফ সিজনে বর্ষার সময় তখনই খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, যেসব সবজি সংগ্রহ করে রাখার জন্যে নেবেন, তো সেই সব সবজিগুলো একদম ফ্রেশ নিতে হবে। তো আমার কাটা হয়ে গেছে। তো আরও কিছুটা আমি এখানে পেঁয়াজ কলি নিয়েছি। তো পেঁয়াজ কলিটা এটাও কেটে নেব। তো এভাবে আমি এই সাইডগুলো ফেলে দেব। এবারে আমি ঠিক এরকম সাইজে শেপ দিয়ে নেব। তো আমি সবগুলো কেটে নিলাম। তো এই ফুলগুলো আমি ফেলে দেব। অনেক বন্ধুরা আছে ফুলগুলো সমেত নিয়ে নেয়, তো আমি ফেলে দিলাম, আপনারা চাইলে নিতেও পারেন। তো বন্ধুরা, আমি আগে থেকে জল বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে রেখেছি, জলটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে। তো আমি জলের সঙ্গে 2 টেবিল চামচ নুন দিয়ে দেবো, আর দেব হাফ টেবিল চামচ আমি বেকিং পাউডার দিলাম। তো বন্ধুরা, বেকিং পাউডারটা দিলে কালারটা ঠিক একই থাকবে। আপনারা চাইলে বেকিং পাউডারের জায়গা চিনিও দিতে পারেন, চিনি দিলেও কালারটা একই থাকবে। তো বন্ধুরা দেখছেন জলটা খুব ভালো মতন ফুটছে। তো এবার আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। তো দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি সময় ফোটাতে যাবেন না, আবার সিদ্ধ হয়ে গেলে তাহলে ভালো হবে না। তো দিয়ে আমি নেড়ে দেব। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেবেন, ওর বেশি একদমই ফোটাবেন না। তো বন্ধুরা দেখুন ফুটছে, তো 2 মিনিট ফুটিয়ে নিলাম। এবার আমি জলে থেকে তুলে নেব। তো বন্ধুরা ওই জলের মধ্যে আবারও আমি হাফ চামচ নুন দেবো। তো নুনটা জলের মধ্যে কিছুটা তো থেকে যাবে, সবটা তো ফুলকপি টানতে পারবে না। আবারও একটু বেকিং সোডা আরও হাফ চামচের থেকেও কম দিলাম। দিয়ে আবারও জলের সঙ্গে খুব ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে এবারে দিয়ে দেবো আমি ব্রোকলিগুলো। তো ফুলকপির থেকে ব্রোকলিটা একটু কম আছে, ব্রোকলিগুলো একটু ছোট সাইজের হয়, ফুলকপিগুলো বড় বড় হয়। তো এটাও আমি ওই একই সময়ের মতন 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। এবারে আমি একটু কল খুলে দিলাম, আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তারপরে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, আমি এখানে কিছুটা বরফের টুকরো নিয়েছি। তো জলের মধ্যে দিয়ে দিলাম। এই ঠান্ডা জলটার মধ্যে এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। তো আপনারা চাইলে বরফ না দিয়েও এমনি নর্মাল জলে ধুয়ে নিলেও হবে। তো ফুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ঢেলে নিয়েও বরফ জলে দিয়ে দিলেও হবে। তো বরফ জলে 2 মিনিট রাখার পরে আবারও আমি এবারে জল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা এবার আমি ব্রোকলিগুলো ঠিক ওই একইভাবে ফুটিয়ে নিলাম, এবার ব্রোকলিগুলো তুলে নেব। এইবারে আমি এই জলটা ফেলে দেব, দিয়ে আমি নতুন করে জল দেব। তো ওই ঠান্ডা জলটার মধ্যে আরও কিছুটা বরফ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ব্রোকলিগুলো আর নর্মাল জলে একবার ধুলাম না, ডাইরেক্ট আমি বরফ জলে দিয়ে দিলাম। তো 2 মিনিট ভিজিয়ে রাখবো বরফ জলে, তারপর তুলে নেব।
তো বন্ধুরা দেখুন, কালার একদম একই রয়েছে। তো এভাবে কালার ঠিক রাখতে হলে বন্ধুরা আমার এই ভিডিওটি ফলো করে ঠিক এভাবে করে রেখে দেবেন। তো এবারে আমি জল থেকে তুলে নেব। তো বন্ধুরা, জলটা চেঞ্জ করার কি কারণে করলাম, তো এটা আমি অন্যভাবে বানাবো। এখানে আমি চিনি দিলাম। এই চামচটা আমার চায়ের টেবিলের চামচের থেকে একটু বড় আছে, তো আবার 2 চামচ ধরবে চিনিটা। আর দেবো আমি এখানে 1 টেবিল চামচ নুন দিয়ে দিলাম। আপনাদের সবজি যতটা পরিমাণে নেবেন সেই অনুসারে এগুলো দিতে হবে, নুন আর চিনি। তো বন্ধুরা, জলটা দেখুন খুব ভালো মতন ফুটছে। এবার আমি পেঁয়াজ কলিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। তো আবারও ওই আমি বরফ জলে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়াই থেকে তোলার পরে বেশি সময় রাখবেন না, সঙ্গে সঙ্গে বরফ জল কিংবা নর্মাল জলে সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে, না তো ওই গরমটা থাকবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর বেশি সিদ্ধ হয়ে গেলে বেশি দিন রাখা সমস্যা হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, পেঁয়াজ কলিটা নরম এমনিতে, তো ওর জন্য আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এইবারে আমি একটা শুকনো কাপড়ের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ফুলকপির গায়ে থেকে জলগুলো একটু এরম আলতু হাতে এভাবে জলগুলো মুছে নেব। তো আরও একটা শুকনো কাপড় নিয়েছি। তো বন্ধুরা, পেঁয়াজ কলিগুলো তো ওই পাইপ পাইপ মতন থাকে, তো পাইপগুলোর ভেতরে অনেক সময় জল থেকে থাকে, তো ভালো করে এভাবে আমি মুছে নিচ্ছি। এইবারে আমি একটা বড় কাপড় দিয়ে দিয়েছি, তো বড় শুকনো কাপড় দিয়েছি। আর আমার এটা জলগুলো মোছার পরে এই কাপড়টা ভিজা ভিজা হয়ে গেছে, তো এটা আর দেওয়া যাবে না এখন। তো বন্ধুরা দেখুন, আমি এবারে একটা শুকনো কাপড়ের মধ্যে এগুলো ছড়িয়ে দিয়েছি। তো দিয়ে আমি এবারে ফ্যানটা চালিয়ে দেবো, 2 ঘন্টার জন্যে ফ্যানের তলায় থাকবে। তো আপনারা চাইলে 1 ঘন্টা রোদে দিয়ে নিতে পারেন। যাদের রোদে দেওয়ার পজিশন নেই বা দিতে পারছে না, তারা এভাবেও শুকিয়ে নিতে পারেন।
এইবারে আমি 2 ঘন্টার জন্য পাখাটা চালিয়ে দিলাম, ফ্যানের হাওয়াতে রাখতে হবে। তো 2 ঘন্টা পরে আবার আসছি, আপনার সঙ্গে কথা হবে। এবারে আমি 3 রকম সবজি রাখার জন্য 3টে এরকম পেপার নিয়েছি, মানে পলিথিন। তো এইগুলো হলে বন্ধুরা সুবিধা হয়। তো আমি প্রথমে পেঁয়াজ কলিটা তুলে নেব। তো বন্ধুরা, 2 ঘন্টা পাকার তলায় রাখার পরে একদম জল শুকিয়ে গেছে। তো এবারে আমি এগুলো সব প্যাক করে নেব। তো বন্ধুরা, আমি 3টে প্যাকেটে প্যাক করে নিয়েছি। তো এবারে আমি এগুলো বন্ধ করে দেব। এভাবে ভালো করে সিল করে দিতে হবে। তো সবগুলো ঠিক একইভাবে বন্ধ করে দেব। তো বন্ধুরা, এরকম একটু খালি রেখে রেখে ভরতে হবে, পুরো একদম ভর্তি করে দেবেন না, এরকম খালি রাখতে হবে। তো প্রত্যেকটা দেখুন বন্ধুরা, আমার খালি খালি আছে, ঠিক এতটা করে ফাঁকা রেখে দিতে হবে। তো এইবারে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো বন্ধুদের হাতের পাশে এরকম প্লাস্টিক যদি না থাকে, যে কোনো প্লাস্টিকের মধ্যে রেখে, যাতে প্লাস্টিকটা কোনো লিক না থাকে, তো এরকম মুখটা মুড়ে দিয়ে ঠিক একটু পুড়িয়ে দেবেন হালকা করে, এখানটাতে পুড়িয়ে দিয়ে এরকম হাত দিয়ে টান দিলে সিল হয়ে যাবে মুখটা, সেভাবেও রাখতে পারেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে মটরশুঁটি কীভাবে স্টোর করে রাখা যায় 1 বছরের মতন, তো সেরকম ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এবারে আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এই দেখুন বন্ধুরা, আমি একদিন পরে বার করেছি, আপনাদের দেখাবো। এই দেখুন কত সুন্দর ভেতরে ঝরঝরে হয়ে গেছে। তো আমি একবার বার করে দেখাবো।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, প্রয়োজন মতন যতটা দরকার ততটাই বার করে নিয়ে আবারও ভালো করে মুখটা এভাবে সিল করে রেখে দিতে হবে। বন্ধুরা, আমি ব্রোকলিটা বার করব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ঝরঝরে। তো এক বছরের জন্য আমরা এভাবে স্টোর করে রাখতে পারি বা সংগ্রহ করে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এগুলো আমরা ফুলকপিগুলো ফ্রাইড রাইস, পোলাও, তোমার অনেক কিছুতে রেসিপিতে দিয়ে আমরা বানিয়ে খেতে পারি। ব্রোকলি, পেঁয়াজকলি সব কিছু আমরা যেরকম দরকার যে তরকারিতে সেই অনুসারে আমরা দিয়ে রান্না করতে পারি। তো এই ছিল আমার আজকেকার ভিডিও। তো বন্ধুরা, যখন মুখটা এভাবে খুব ভালো করে বন্ধ করবেন, তো এর ভেতরে যে ফাঁকা জায়গাটা আছে খুব বেশি হাওয়া ঢুকে যেন না থাকে, হাওয়াটা বের করে দিয়ে বন্ধ করবেন, ঠিক এভাবেই বন্ধ করে দেবেন। তো বন্ধুরা, যতটা দরকার ততটাই বার করে নিয়ে আবার সঙ্গে সঙ্গে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, বাইরে বেশিক্ষণ রাখা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও সংগ্রহ করে রাখার সবজি। তো কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।